আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেছে, সুন্দর একটা ছবি উপহার দিয়েছে। সেই ছবিটা কি ছবি, এটা নিয়ে পুরো পৃথিবী তোলপাড়, সোশ্যাল মিডিয়া তোলপাড়। ছবির মধ্যে দেখা যাচ্ছে 2015 সালে নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসকে যেই স্বর্ণপদক উপহার দিয়েছিল, সেটারই ছবি নরেন্দ্র মোদীকে আবার উপহার দিয়েছে। আল্লাহ আকবার বলেন। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রমাণ করতে চেয়েছে, তোমরা আমাদেরকে অযোগ্য ভেবেছো, আমরা অযোগ্য নই, তোমাদের কাছ থেকেই স্বর্ণপদক পাওয়া মান। কথা কন না কেন? আর ভারতের মিডিয়া দাঁত ভাঙা জবাব দিছে, যারা কোথায় কোথায় ইউনূস ইউনূস বলে জিকির করে, বাংলাদেশের বিরুদ্ধে কথা বলে, তাদেরকে দেখিয়ে দিয়েছে ডক্টর ইউনূস হলো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ একজন নেতা, স্বর্ণপদক পাওয়া নেতা, নোবেল প্রাইজ পাওয়া নেতা। সুতরাং তার বিরুদ্ধে লেগে কোনো লাভ নাই। আর মোদীকে মেসেজ দিল, তুমি আমাকে উপহার দিয়েছো, আমাদেরকে শত্রু ভেবো না, বন্ধু ভাবো, তোমরা হাসিনাকে বাদ দাও, তাহলে ভারতের উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে। সর্বশেষ নরেন্দ্র মোদী বলতে বাধ্য হয়েছে, আমরা কোনো দল আর কোনো ব্যক্তির সঙ্গে সম্পর্ক করব না, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক করতে চাই। আল্লাহ আকবার বলবেন না? আমাদের দেশে একটা কথা আছে, ঠেলার নাম বাবাজি। বলেন তো বিড়াল কোন মাসত গাছত চড়ে? কথা কয় না কেরে? বিড়াল গাছে চড়ার জন্য মাস লাগে, ঠেলাত পলে পেলাত পলে এমনি গাছত চড়ে। তাহলে ভারত ষড়যন্ত্র করে দেখেছে, কোনো লাভ হয়নি। সর্বশেষ তারা বাংলাদেশের ইউনূস সরকারের কাছে সারেন্ডার করতে তারা বাধ্য হয়েছে। তার কারণ তারা বাংলাদেশের সঙ্গে যতই শত্রুতা করবে তাদেরই ক্ষতি হবে। আমরা মাথা উঁচু করে দাঁড়িয়েছি, এক ভারত যদি পিএস না দেয় না খেয়ে মরবো। পাকিস্তান পিএস পাঠাচ্ছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করতে চাচ্ছে, চীন সফর করতেছে, মায়ানমার দেখতেছে, থাইল্যান্ড দেখতেছে। এক ভারতের তালাক দেব, ভারতের শত্রুদের সঙ্গে প্রীতি করব। কথা কন না কে? পাকিস্তান ভারতের শত্রু, চায়না শত্রু, সবাই শত্রু, ভারত বাদ। ভারতকে পিএস মাংনা দেয়, ফ্রি দেয়, কি দিয়ে দেয়? টাকা দেয়, দেয় টাকা দেয় যদি কিনে নেওয়া লাগে। এক ভারত না দিলে 195টা দেশ পৃথিবীতে রেডি আছে। সুতরাং মাথা নত করার আর কোনো সুযোগ, আর কোনো সময়। বাংলাদেশ স্বাধীন করেছি, আমরা মাথা উঁচু করে চলবো ইনশা। আছেন তাহলে চিৎকার করে বলেন, মহিলারা কয়টা কারণে জাহান্নামে যাবে? এক নম্বর বেয়া পর্দা নারী যারা জাহান্নামে যাবে তারা, দুই নম্বর স্বামীর অবাধ্য স্ত্রী যারা জাহান্নামে। আলোচনা শেষ। রসুল বলেছেন মহিলাদের চারটা আমল করতে হবে, এই চারটা আমল করলে আল্লাহ একটা জান্নাতের দরজা খুলে দেবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হলো নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। এই চারটা আমল যদি কোনো মহিলা করতে পারে, আল্লাহ তাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে। যেই দরজা পছন্দ ওই দরজা দিয়ে তারা জান্নাতে চলে যাবে। আল্লাহ মহিলাদেরকে চারটা আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আর আমি দীর্ঘক্ষণ ধরে আপনাদের মধ্যে আলোচনা করেছি, বাংলাদেশের শান্তির জন্য কি লাগবে?
আরো জোরে বলেন। বাংলাদেশের কোন ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, কোন নেতার নীতি দিয়ে দেশে শান্তি কায়েম হবে না। এই বাংলাদেশের শান্তির জন্য কোরআন লাগবে। বাংলাদেশে ধর্ষণ আছে না নাই? আরো জোরে বলেন। আমরা কি ধর্ষণ বন্ধ করতে পেরেছি? আল্লাহর কোরআন বলেছেন, জানিয়াতু ওয়াজানি ফাজলিদু কুল্লু ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। বিয়ে করার আগে যদি কেউ জিনা করে 100টা বেত মেরে তাদেরকে বিয়ে করে দিতে হবে। আর বিয়ের পরে যদি কেউ জিনা করে, ধর্ষণ করে, ব্যভিচার করে, বুক পর্যন্ত মাটিতে পুঁতে রেখে পাথর মেরে হত্যা করতে হবে। কার কথা? আজকে বাংলাদেশের এক ধর্ষণকারীকে ধরে কোরআন দিয়ে যদি আমরা বিচার করতে পারতাম, মাটিতে পুঁতে রেখে পাথর মেরে যদি হত্যা করতে পারতাম, এই বাংলাদেশে 24 ঘন্টার ভেতরে ধর্ষণ বন্ধ হয়ে যেত। বাংলাদেশে চুরি আছে না নাই? আল্লাহর কোরআন বলে ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, কেউ যদি চুরি করে, ছেলে হোক অথবা মেয়ে হোক, দুই হাত কেটে দিতে হবে। কার কথা? আজকে গোবিন্দগঞ্জের একটা চোরকে ধরে ঢাকার বাইতুল মোকাররমের উত্তর পাশে প্রকাশ্য দেবালোকে দুই হাত যদি আমরা কেটে দিতে পারতাম, সব টেলিভিশনে লাইভ সম্প্রচার করে দেখাতে পারতাম, এক চোরের হাত কাটলে বাংলাদেশের হাজারো চোরেরা তওবা করে ভালো হতে বাধ্য হতো। তার মানে আজকের ওয়াজের দ্বারা আমি বোঝাতে চেয়েছি, আমার মতো বক্তার ওয়াজ দিয়ে, খতিবের খুতবা দিয়ে, হুজুরের বয়ান দিয়ে, তাবলিগের চিল্লে দিয়ে এই দেশে শান্তি কায়েম হবে না, সমাজ পরিবর্তন হবে না। সমাজ পরিবর্তন করতে গেলে কোরআনের নীতি কায়েম করতে হবে। একমাত্র কোরআনই পারে বাংলাদেশে ন্যায় ইনসাফ এবং সুন্দর সমৃদ্ধ একটি দেশ গঠন করতে। আল্লাহ তাআলা বাংলার জমিনটা কোরআনের জন্য কবুল করেন, কোরআনকে বিজয়ের জন্য আল্লাহ কাজ করার তৌফিক দেন, বলেন আমিন। ডক্টর মোহাম্মদ ইউনূস হলো বাপের বেটা। আজকে যখন তিনি বিমস্টেকের চেয়ারম্যান নির্বাচিত হয়েছে, মায়ানমারকে বলেছে তোমাদের মায়ানমারের জনগোষ্ঠী রোহিঙ্গাদেরকে ফিরাইয়া নিতে হবে। আজকে মায়ানমার বলেছে 1,80,000 রোহিঙ্গাকে আমরা অতি অল্প সময়ে ফিরাইয়া নেব। আলহামদুলিল্লাহ বলবেন না? গত কয়েক বছরের স্বৈরাচার হাসিনা রোহিঙ্গাদের ফিরানোর ব্যাপারে কথাই বলতে পারেনি, অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস বাঘের বাচ্চার মতো বিমস্টেকের চেয়ারম্যান হয়েছে। বিমস্টেক কি বোঝেন? 7টা দেশের সংগঠনের তিনি হয়েছে chairman. Bharat, Bangladesh, Nepal, Bhutan, Myanmar, Thailand, Sri Lanka, এই 7 দেশের সংগঠন যার নাম হলো বিমস্টেক, তার তিনি চেয়ারম্যান হয়েই ঘোষণা দিয়েছে এশিয়ার নেতা হিসেবে রোহিঙ্গাদের ফিরে নিতে হবে। মায়ানমার বলেছে আমরা ফিরে নেব, আপাতত 1,80,000। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। আমরা তো জানতাম যে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস হলো আমেরিকার দালাল, ইউরোপের দালাল, কিন্তু ঈদের আগে চাইনা যাওয়ার পরে দেখলাম না, তিনি শুধু আমেরিকা ইউরোপের দালাল নয়, চীন দেশের হাইনান প্রদেশের তিনি গভর্নরের উপদেষ্টা ছিল। তার মানে ডক্টর ইউনূস শুধু আমেরিকার, ইউরোপের আর চায়নার নয়, তিনি হলো বিশ্ব লিডার।
কথা কন না কে? তিনি হলেন গ্লোবাল সেলিব্রিটি, একমাত্র বাংলাদেশের। পৃথিবীর তিনটা পুরস্কার আছে সবচাইতে সম্মানিত, কয়টা? এক নম্বর নোবেল পুরস্কার, দুই নম্বর আমেরিকান প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড, তিন নম্বর মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড। এই তিনটা পুরস্কার পৃথিবীর মাত্র 12 জন ব্যক্তি পেয়েছে। এই 12 জনের ভেতরে একজন হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। আলহামদুলিল্লাহ বলবেন না? উনি বলেছিলেন আমরা শুধু দেশীয় খেলোয়াড় না, আন্তর্জাতিক খেলোয়াড়। খেলা কত প্রকার কি কি নরেন্দ্র মোদী হারে হারে টের পাচ্ছে। আজকে আমরা একটু ডক্টর ইউনূসের পক্ষে কথা বলি, কিছু কিছু হুজুর আবার ফতুয়া দেয়, কিছু কিছু লোক ফতুয়া দেয় যে ইউনূস হলো সুদখুর, সুদখুরের পক্ষে আপনারা কেন কথা বলেন? মানে ডক্টর ইউনূস সুদ খায় আর হাসিনা মধু খাইতো। এ কথা কন না গা। মানে ইউনূস শুধু সুদ খায় আর হাসিনা মধু খাইয়া দেশ চালাইছে। আরে ভাই, বাংলাদেশ তো চলি সুদের অর্থনীতি। আজকে যেই ক্ষমতার যাক, জামাত যাক, বিএনপি যাক, চরমোনাই যাক, তাকেও সুদ দিয়ে চালাতে হবে। আর যদি সুদ বন্ধ করতে হয়, জামাত ইসলাম ক্ষমতায় গিয়ে 151টা সিটের মাধ্যমে যদি আইন পাশ করে সুদ বন্ধ করে দিয়ে জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে পারে, তখন সুদ বন্ধ হবে আর জাকাত ভিত্তিক অর্থনীতি বাংলাদেশে কায়েম হবে। আর সুদ বন্ধ করার আগে হাসিনাও যা, খালেদাও তা, ইউনূসও তা, আমাদের জামাতের আমিরও তা। হ্যাঁ, ভালো করে বোঝা লাগবে। আগে কোরআন কায়েম করে সুদ বন্ধ করতে হবে, যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে হবে। একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই। আল্লাহর কোরআন বলেছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পরিচালক কোন নারী নয়, দেশের পরিচালক পুরুষদেরকে হতে হবে। কার কথা? আরো জোরে বলেন। আজকে ডক্টর ইউনূস আসার পরে এত বরকত কেন? আল্লাহর কোরআন বলেন, ওয়ালাউ আন্না আলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কোন দেশের মানুষেরা আল্লাহর প্রতি ঈমান আনার পরে আল্লাহকে ভয় করে যদি আল্লাহর কোরআনের বিধান মেনে চলে, ওই জমিনের ভেতরে রহমত বরকতের দরজা আল্লাহ ভরপুর করে দেয়। আর রসুল বলেছেন, কোন পরিবারের প্রধান যদি নারী হয়, ওই পরিবার পৃথিবীতে জাহান্নাম। আর কোন দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যদি নারী হয়, ওই দেশে কখনো শান্তি আসতে পারে? সুতরাং স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, এক দল এসেছে আর এক দল চলে গেছে, নারীদের ক্ষমতায় আমরা ছিলাম। আগামী নির্বাচনে আর কোন নারীকে আমরা প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি দেখতে চাই না। আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি কারা কারা দেখতে চান, দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। মন খারাপ করেন না, আগামীতে কারা ক্ষমতায় যাবে, জামাত নাকি বিএনপি, আমাদের দেখার দরকার নেই। তবে আমাদের কথা হলো, যেই ক্ষমতায় যাক, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যেন পুরুষ হয়। কেন আমাদের বগুড়ার তারেক জিয়া যদি প্রধানমন্ত্রী হয়, আমাদের কোনো আপত্তি আছে? যদি জামাতের আমির প্রধানমন্ত্রী হয়, আপত্তি আছে? চরমোনাইয়ের পীর প্রধানমন্ত্রী হয়, আপত্তি আছে? আমাদের চাওয়া হলো প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি যেই হোক, একটা পুরুষ হোক, আর কোন নারীর জ্বালা আমরা দেখতে চাই না।
আল্লাহ তাআলা এই বাংলাদেশটা পুরুষদের জন্য কবুল করুক, বলেন আমিন। আসেন মূল কথার দিকে। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহর একটা উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্যটা কি? আল্লাহ তাআলা বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আজকের আলোচনার মেইন টপিক হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি। তার কারণ গাইবান্ধা জেলার মানুষের ধারণা নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোই হলো ইবাদত, আর কোনো ইবাদত নেই। পরিষ্কার করে বলি, নামাজ, রোজা, হজ, যাকাত অবশ্যই ইবাদত, তবে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা, একামতে দিনের কাজ করা, কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর এটা আপনি কেমন ওয়াজ করলেন? আমরা সারা জীবন আলোচনা শুনেছি নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো আসল ইবাদত, আপনি বলতেছেন কোরআন বিজয়ের আন্দোলন এটা হলো আসল ইবাদত। কারণ কি? আমি যে যুক্তিগুলো দেই ভালো করে মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করেন, চিৎকার করে বলেন তো, বাংলাদেশে তাবলীগ নামে একটা দল আছে না নাই? আরো ধরে বলেন। মসজিদে মসজিদে যাই মানুষদেরকে দিনের পথে ইসলামের পথে ডাকে, ভাই নামাজ পড়েন বহুত ফায়দা বহুত নেকি। আচ্ছা বলেন তো তাবলীগের কি কোনো বিপদ আছে? নাই। আচ্ছা বলেন তো বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না বাঙালি রে। আরে ভাই, বাংলাদেশে যত জিকির চলে এত জিকির পৃথিবীর কোনো দেশত চলে না। যেই রকম পীর ওই রকম তরিকা ওই রকম জিকির আছে না নাই? আমি কি দু একটা বলবো? বলবো। আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। কতক্ষণ কতক্ষণ? দুই কান্দ দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দেখে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা কলম দাঁত দেখে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝতে পারিনি লিখবো কি। কে রে কোরআন হাদিসে হোকা হোকি কোথা কোথি কোনো জিকির আছে? এগুলো জিকির না ফাজলামি? রসুল বলেছেন জিকিরের সহি শব্দ হলো চারটি। জোরে বলেন কয়টি? এক নম্বর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বর আল্লাহু আকবার। এই চারটে ছাড়া সহি কোনো জিকির? অত ছড়া জিকির করতেছে, বসেন বসেন বইসে যান, আছে না নাই? আসেন, সময় কম ব্যাখ্যা দিতে পারবো না, তাহলে চিৎকার করে বলেন, এই জিকিরের নামে যারা ভণ্ডামি করে এদের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? সবাই একটু জবাব দেন, আলোচনা বুঝতে ভালো হবে। আপনাদের প্রশ্ন করি, বাংলাদেশে নামাজ পড়লে কি বিপদ হয়? হজ করলে বিপদ হয়? যাকাত দিলে বিপদ হয়? একটা মাত্র ইবাদত করলে বাংলাদেশে বিপদ হয়। আপনারা কি বলতে পারবেন ওই ইবাদতের নাম কি?
গভীর মনোযোগ, ভালো করে বোঝার চেষ্টা করেন। এই বাংলাদেশে নামাজ পড়লে বিপদ হয় না, হজ করলে বিপদ হয় না, যাকাত দিলে বিপদ হয় না, জিকির করলে বিপদ হয় না। এই বাংলাদেশে তারাই বিপদের মধ্যে পড়েছে যারা জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করেছে।